হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজ আবার একটা ধাঁধার ভিডিও নিয়ে হাজির হলাম। ধাঁধার উত্তর দিয়ে জিতে নেবেন ফুলের ভালোবাসা। আমি চারটে ধাঁধার উত্তর বলে দেব, আর একটা ধাঁধা থাকবে, সেই ধাঁধার উত্তরটা আপনাদের বলতে হবে। উত্তরগুলো লিখবেন সবসময় মেসেঞ্জারে, কমেন্টে লিখবেন ডান, পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। সবসময় আপনারা উত্তরগুলো মেসেঞ্জারে লিখবেন, উত্তর কখনোই কমেন্টে লিখবেন না। কমেন্টে লিখলেই অনেকেই ওই ভিডিও না দেখে উত্তরগুলো লিখে দেয়। তাই সবসময় আপনারা মেসেঞ্জারে উত্তর দিবেন, আর ভিডিও দেখে আপনারা ডান লিখবেন। অনেকে ভিডিও না দেখে ডান লেখে, মেসেঞ্জারে উত্তর লেখে না, শুধু কমেন্টে ডান লেখে, তারা ফুলের ভালোবাসা পায় না। এখানে দুই জায়গায় কমেন্ট করতে হবে, মেসেঞ্জারেও কমেন্ট করতে হবে এবং ভিডিওতেও কমেন্ট করতে হবে। মেসেঞ্জারে উত্তরগুলোও লিখতে হবে আর কমেন্টে লিখতে হবে ডান, তাহলে পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। যাই হোক, আমি প্রথম উত্তরটা বলবো, আপনারা শুনুন। প্রথম 1 নম্বর উত্তর হবে বাংলাদেশের রাজধানী ঢাকা। 1 নম্বর উত্তর হবে বাংলাদেশের রাজধানী ঢাকা। 2 নম্বর উত্তর শোনার জন্য একটু অপেক্ষা করুন। এই প্ল্যাটফর্মে নিজের ভিডিও কখনোই আপনারা দেখবেন না, নিজের ভিডিও দেখে লাভ নাই, অন্যের ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং অন্য যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আপনার ফলোয়ার বেড়ে যাবে এবং আপনি পরিচিতি লাভ করবেন। আর পরিচিতি লাভ করা মানে এই প্ল্যাটফর্মে আপনি সফল। তাহলে 2 নম্বর উত্তর এবার শুনুন। 2 নম্বর উত্তর হবে ইন্ডিয়ার রাজধানী দিল্লি। ইন্ডিয়ার রাজধানী দিল্লি। 3 নম্বর উত্তর শোনার জন্য অপেক্ষা করুন।
এই প্ল্যাটফর্মে যে যত বেশি অ্যাক্টিভ থাকবে সে তত ফেসবুকের নজরে আসবে। ফেসবুকের নজরে আসলেই আপনার ভিডিওগুলো ফর ইউতে যাবে। তাই বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন আপনারা। 3 নম্বর উত্তর লেখার জন্য আপনারা প্রস্তুত হন। 3 নম্বর উত্তর হবে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। 3 নম্বর উত্তর হবে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। এবার 4 নম্বর উত্তর শোনার জন্য অপেক্ষা করুন। অনেক সুন্দর একটা ব্রিজ, দেখুন কত সুন্দর লোকেশন, অনেক ভালো লাগে এই ব্রিজটার পরে বিকেলবেলা হাঁটাহাঁটি করতে। দেখুন অনেক লোক এই ব্রিজের সাইডে দাঁড়িয়ে এই নদীর সৌন্দর্য দেখছে। এবারে 4 নম্বর উত্তর লেখার জন্য আপনারা প্রস্তুত হন। 4 নম্বর উত্তর হবে দুবাইয়ের রাজধানী আবুধাবি। 4 নম্বর উত্তর লিখবেন আপনারা দুবাইয়ের রাজধানী আবুধাবি। এই 4টি উত্তর আপনারা মেসেঞ্জারে লিখবেন। এবার আপনি ধাঁধার প্রশ্ন বলবো, এই উত্তরটা আপনাদের দিতে হবে। আমি উত্তর দেব না, আমি শুধুমাত্র প্রশ্ন বলবো। আমরা এই মোবাইল অনেক আগের থেকেই ব্যবহার করি কম বেশি। এখন প্রশ্ন হলো, মোবাইল, পৃথিবীতে মোবাইল কত সালে আবিষ্কার হয়েছে? উত্তর মানে প্রশ্ন হলো, মোবাইল পৃথিবীতে কত সালে আবিষ্কার হয়েছে? এই উত্তরটাও মেসেঞ্জারে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night.